আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, অনেকেই আমি ফেসবুকে দেখি, আবার আমার অনেককে অনেক কমেন্টেও দেখেছি বা বিভিন্ন ভিডিওতে কমেন্ট দেখা যায়। অনেক বন্ধুরা আছে যারা বিভ্রান্তমূলক প্রশ্ন করে বিভ্রান্ত ছড়ানোর চেষ্টা করে। আসলে বিষয়টা হচ্ছে, তাকদির নিয়ে অনেকের প্রশ্ন থাকতে পারে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন কেউ তাকদির নিয়ে আলোচনা করে তখন তোমরা চুপ থাকো। এর ব্যাখ্যা হচ্ছে এটা নিয়ে তোমরা বাড়াবাড়ি করো না। কারণ আমাদের সমাজের মধ্যে যদি হ্যাঁ প্রশ্ন জানার জন্য কেউ করে তাহলে এটা বেটার, খারাপ নয়। কারণ ঘুমন্ত ব্যক্তিকে জাগানো যায়, কিন্তু ঘুমের যিনি ভান করে তাকে কিন্তু জাগানো যায় না। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো পদ্ধতিতে আপনি প্রশ্ন করেন, তাহলে অবশ্যই আপনি শিখতে পারবেন, জানতে পারবেন, কিন্তু বিভ্রান্ত করার জন্য নয়। মনে রাখতে হবে, জানা, শিখা, বোঝা এটা এলেমের অংশ, খারাপ নয়, অবশ্যই ভালো। কিন্তু এমন প্রশ্ন, এমন কিছু কথা বলা যাবে না যেটা আমাদের জীবনকে ধ্বংস করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সরাসরি হাদিস না হলেও হাদিস সাব্যস্ত কথা এভাবে এসেছে যে অতীতেও যারা এটা নিয়ে অনেক বাড়াবাড়ি করেছে তারা অনেকেই গুমরাহিতে লিপ্ত হয়েছে, প্রশ্ন করাতে তাকদির নিয়ে তারা অনেকে ধ্বংসের পথে নেমে গেছে। এজন্য আমরা যখন কোনো কথা বলবো হিসেব করে, যখন কোনো মন্তব্য বা কমেন্ট বা লাইক করবো তখন হিসেব করে যে সত্য মিথ্যা যাচাই করে। সমাজ জামাত এটা নয়, বরঞ্চ সবচেয়ে বড় একটা বিষয় হচ্ছে কোরআন এবং হাদিস অনুযায়ী আমাকে চলতেই হবে। আপনি না চাইলেও আপনাকে মেনে নিতে হবে। চলা না চলা অনেক সময় আমরা ব্যর্থ হয়ে এটা শয়তানের প্ররোচনা হোক, নাফসের প্ররোচনা হোক করে ফেলি, কিন্তু কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আপনাকে চলতে হবে, এটাই বিধান। এর বাইরের কোনো বিধান আমাদের জন্য কাজে আসবে না। ঠিক আছে, ইনশাআল্লাহ।